বাদলশীল হত্যা মামলায় অভিযুক্ত আরও তিনজনকে গ্রেপ্তার করল রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ মোট সাতজনের বিরুদ্ধে মামলা হয় পুলিশ এ নিয়ে মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে আজ দুপুরে সাড়ে বারোটা নাগাদ পুলিশ রিমান্ড চেয়ে হত্যা মামলায় জড়িত ধৃত তিনজনকে বিলনীয় আদালতে সবর্দ করে পুলিশ রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে গত সোমবার রাতে বিলনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি দিন গোরঙ্গ বাজার ও ভৈরবনগর এলাকায় অভিযান চালিয়ে বিশু দাস বাবুল দাস ও জগদম্বর দাসকে পুলিশ গ্রেপ্তার করে উল্লেখ্য গত বারোই জুলাই সন্ধ্যায় চোত্তাখোলা বাজারে দুর্বৃত্তরা হামলা বাদলশিলকে করে সেই সময়ে তিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের চার নং আসনের সিপিএমের প্রার্থী ছিলেন বাদলশীল গুরুতর আহত অবস্থায় বাদলশীল আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত ১৩ জুলাই প্রয়াত হন বিস্তৃত ঘটনা জানিয়ে পিয়ারবাড়ি থানায় বাদল শিল হত্যার সাথে যুক্ত সাতজনের নাম ঠিকানা দিয়ে মামলা দায়ের করে বাদল শিলের পরিবার দু হাজার তেইশ ধারা নিয়ে পুলিশ ঘটনার প্রথমে অমল দাস নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে অমল দাস বর্তমানে আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছে এরপর পুলিশ আরও রেঙ্কু পোদ্দার ও প্রদীপ নমকে গ্রেপ্তার করে এরাও আদালতের নির্দেশে জেল হেফাজতে রয়েছে গত সোমবার রাতে পুলিশ আরও তিনজনকে আটক করে মোট ছয়জনকে আটক করে আরও একজন অভিযুক্ত অধরা জানা যায় বর্তমানে গ্রাম পঞ্চায়েতের শাসক বিজেপি দলের জনপ্রতিনিধি পুলিশ কি পারবে গ্রেপ্তার করতে সেই দিকে তাকিয়ে বাদল শিলের পরিবারসহ বুদ্ধিজীবী মহল বিলুনিয়া থেকে প্রতাপ দেব বর্মার রিপোর্ট টিভি হান্ড্রেড বাংলা আমরা জানতে পারি চুক্তাখলা বাদল শিলের মার্ডার কেসে তিনজনকে গ্রেপ্তার করেছেন কাকে কাকে গ্রেপ্তার করেছেন আমাদের পিয়ারবাড়ি থানা দিন বাজারে গত জুলাই মাসের বারো তারিখ একটি ঘটনা ঘটে এই ঘটনায় বাদলশীল নামে এক ব্যক্তির মৃত্যু হয় এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি মামলা নিই যার মামলা নাম্বার হচ্ছে ত্রিশ অব্লিক দু এই মামলায় মোট সাতজনের নামে এফআইআর হয় আমরা কিছুদিন আগে তিনজনকে গ্রেপ্তার করেছি এই মামলাতে এবং আজ আমরা আরও তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এরা হচ্ছে বাবুল দাস বাড়ি চোদ্কোলা বাজারে এবং বিশ্বরঞ্জন দাস ওনার বাড়ি ভৈরবনগর এবং যজ্ঞেশ্বর দাস ওনার বাড়িও ভৈরবনগর তো আমরা আজকে বিরুনিয়া কোর্টে প্রেরণ করছি এবং আমরা পুলিশ রিমান্ড চাইছি এবং এই ঘটনায় আরও একজন জড়িত আছে আমরা ওকে শীঘ্রই গ্রেপ্তার করব